হ্যালো বন্ধুরা, এখন আমি তোমাদের জন্য ক্লাস টু এর আমার বইয়ের দ্বিতীয় পর্বের ভিডিও নিয়ে চলে এসেছি। আমার আজকের ভিডিও হবে একশো সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠা। এখানে একটা সুন্দর ছড়া রয়েছে আমাদের গ্রাম। আজকে আমরা এই ছড়াটা পড়ব। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করে ফেলি। প্রথমে তোমরা ছবিটা দেখো, একটা বাচ্চা ছেলে আর মেয়ে দুজনে স্কুলে যাচ্ছে, দেখো পিঠে ব্যাগ নিয়ে। খুব সুন্দর একটা গ্রামের ছবি এখানে দেওয়া হয়েছে। এবারে চলো আমরা করে ফেলি একশো সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠায় আমাদের গ্রাম এই ছড়াটা। দেখো, আমাদের গ্রাম কার লেখা? বন্দে আলি মিঞা। তাহলে মনে রাখতে হবে আমাদের গ্রাম ছড়াটা কার লেখা? বন্দে আলি মিঞা। এবারে আমি প্রথমে পড়ছি, ভালো করে শুনে নাও উচ্চারণগুলো, তারপরে কিন্তু আমি তোমাদেরকে একদম সুন্দর করে ধরে ধরে মানে বুঝিয়ে দেবো। আমাদের ছোট গাঁয়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসা ও মারামারি কভু নাহি করি, পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে। তাহলে তোমরা ভালো করে শুনে নিলে আমার ছড়ার উচ্চারণগুলো তোমরা মূলত ভালো করে শুনে নিলে। প্রথমেই বলে রাখি, এই ছড়াটা তোমরা কিন্তু ভালো করে সবাই মুখস্থ করে ফেলবে। তাহলে কি হবে, এর মধ্যে থেকে তোমাদের যে কোনো রকম প্রশ্ন দিলেই কিন্তু তোমরা খুব সহজেই সেই প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিতে পারবে। এবারে দেখো আমি তোমাদেরকে মানেটা একটু বুঝিয়ে দিই। তাহলে আমাদের গ্রাম কার লেখা? বন্দে আলি মিঞা। কি বলছে? আমাদের ছোট গাঁয়ে ছোট ছোট ঘর, তার মানে আমাদের গ্রামটা কিরকম? গ্রামটা আমাদের ছোট। তাহলে আমাদের ছোট গাঁয়ে, গাঁয়ে মানে গ্রামে, গ্রামেরই আর এক নাম হচ্ছে গাঁ, ঠিক আছে? তাহলে আমাদের ছোট গাঁয়ে ছোট ছোট ঘর, সব নিশ্চয়ই গ্রামে বড় বড় বাড়ি থাকে না, ছোট ছোট কুঁড়ে ঘর থাকে, মাটির ঘর থাকে, খড়ের চালওয়ালা বা টিনের ছাউনি দেওয়া, এইগুলো থাকে সব। তাহলে ছোট গাঁয়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে, থাকি সেথা, সেথা মানে সেখানে, সবে মিলে মানে সবাই মিলে, নাহি কেহ পর, নাহি মানে কেহ, কেহ পর মানে কেউ কারুর পর নয়, সকলে একসাথে থাকি। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, পাড়ায় যত ছেলে আছে, ঠিক আছে, ছেলে মেয়ে সবাই হচ্ছে আমরা ভাই ভাই, ঠিক আছে, একসঙ্গে থাকি যেহেতু, তাই আমরা মোরা ভাই ভাই মানে আমরা ভাই ভাই একসাথে খেলি আর পাঠশালে যাই। তাহলে ভাই ভাই আমরা সব কি করি, পাড়ার যত ছেলেরা আছি আমরা একসঙ্গে খেলি, আবার একসাথে পাঠশালায়ও যাই। পাঠশালায় কি হয়, পড়াশোনা হয়, ঠিক আছে, সেখানেও যাই। হিংসা ও মারামারি কবু নাহি করি, কখনো হিংসা মারামারি করি না, কবু নাহি করি মানে কখনো করি না। পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি, ডরি মানে ভয় পাওয়া, তাহলে পিতামাতা গুরুজনদেরকে সবাইকে আমরা সর্বদা ভয় পাই, মানে এখানে ভয় বলতে এখানে শ্রদ্ধা করি বোঝাতে চেয়েছে যে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, তাহলে আমাদের এই ছোট্ট গ্রামটা আমাদের কাছে কিসের সমান? মায়ের সমান। আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ, তাহলে গ্রাম আমাদের কি দিচ্ছে? আলো দিচ্ছে, বায়ু দিচ্ছে, দিয়ে আমাদের প্রাণ বাঁচিয়ে রেখেছে।
মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, মাঠময় ধান, গ্রাম মানেই তোমরা জানো প্রচুর ধান ক্ষেত থাকে, আর জল ভরা দিঘি, প্রচুর পুকুর দিঘি, এগুলো গ্রামেই দেখা যায় বেশি। তাহলে জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি, রাত্রিবেলা যখন চাঁদের আলো পড়ে সেই সুন্দর ধানে এবং জল ভরা দিঘিতে, তখন সেগুলো ঝিলমিল ঝিলমিল করে, ঠিক আছে। আম গাছ জাম গাছ বাঁশঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। গ্রামে প্রচুর গাছপালা দেখা যায়, সেখানে আম গাছ জাম গাছ বাঁশঝাড়, এছাড়া আরো অনেক রকম গাছ দেখা যায়, সবাই মিলেমিশে আছে যেন ওরা আত্মীয় হেন, যেন ওরা একে অপরের আত্মীয়, সবাই মিলেমিশে থাকে সমস্ত গাছপালাও। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, সোনার রবি মানে কি, যে সূর্য ওঠে একদম হলুদ সূর্য ওঠে সকালবেলায়, তাই জন্য বলছে সোনার রবি, রবি মানে সূর্য। তাহলে সকালে সূর্য কোন দিকে ওঠে? পূর্ব দিকে ওঠে, সেখানে কবিতার ভাষায় এখানে বলা হয়েছে পূব দিকে ওঠে। পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে, তখন পাক সকাল হলে পাখি ডাকে বায়ু বয়, শান্ত শিষ্ট একদম স্নিগ্ধ বাতাস বয়, আর তার সঙ্গে গাছে গাছে নানা রকম ফুল ফোটে। তাহলে কবিতাটা আশা করি তোমরা ভালো করে বুঝতে পেরেছো। এবার এই যে শব্দার্থগুলো আছে আমি একটু বলে দিই, যেমন কেহ, এখানে বলেছিল নাহি কেহ পর, কেহ মানে কেউ, যে কেউ পর নয়। এই যে ছিল হিংসা ও মারামারি কবু নাই করি, কবু মানে কখনো বললাম, কখনো করি না, যে কখনো। গুরুজনে মানে যিনি বয়সে বড়। ডরি, এই যে সদা গুরুজনে সদা মোরা ডরি, ডরি মানে ভয় পাই। বায়ু, বায়ু মানে হাওয়া বা বাতাস। কিরণ, এই যে চাঁদের কিরণ লেগে, কিরণ বলতে চাঁদের আলো লেগে ঝিকমিক করে। আত্মীয় মানে নিজের পরিবারের লোকজন, তারাই তো আমাদের আত্মীয় হয়, যেমন মামা মাসি পিসি, এরাই তো আমাদের আত্মীয়, তাই নিজের পরিবারের লোকজন। এই যে আত্মীয় হেন, হেন মানে মতো, যে ওরা আত্মীয় হেন মানে ওরা যেন আত্মীয়ের মতো। তাহলে তোমরা কবিতাটা ভালো করে বুঝতে পেরে গেছো। এবারে আমরা সরাসরি চলে যাব একশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠায়। তার কারণ হলো দেখো, এই একশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠাতে এই যে আমরা কবিতাটা পড়লাম, সেই কবিতার উপর বিভিন্ন প্রশ্নপত্র কিন্তু কয়েকটা পৃষ্ঠা পরে, মানে একশো সাঁইত্রিশ পৃষ্ঠার পরে একশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় গিয়ে রয়েছে। তাহলে আমরা এটা একেবারে করে নিই, তাহলে আমাদের কিন্তু সুবিধা হবে এবং তোমরাও সেই অনুযায়ী কিন্তু বাড়িতে নিজেরা করে নিতে পারবে। তাহলে চলো আমরা আজকে শুরু করে ফেলি এই হাতে কলমে ঠিক উত্তর বেছে নিয়ে লেখো। তাহলে ঠিক উত্তর বেছে নিয়ে আমরা লিখবো, আমাদের গ্রামে কেউ কারোর পর নয় না আপন নয়। তাহলে আমাদের গ্রামে সবাই আপন, তাহলে কেউ কারোর পর নয়, তাহলে এর মাথায় টিক চিহ্ন দিয়ে দিই পর নয়। দু নম্বর, আমাদের গ্রামটি ছোট না বড়। প্রথমেই বলেছিল আমাদের ছোট গাঁয়ে ছোট ছোট ঘর, ছোট গাঁয়ে, তার মানে আমাদের গ্রামটি ছোট। তিন নম্বর, আমাদের গ্রামটি আমাদের মায়ের মতন না বন্ধুর মতন, বলেছিল আমাদের ছোট গ্রাম মায়ের সমান বলেছিল, ঠিক আছে, তাই তো কথার লাইনটা বলেছিল আমাদের। আমরা একটু লাইনটা দেখে নিই। এই যে এখানে ছিল আমাদের ছোট গ্রাম মায়ের সমান, তাহলে এখানে আমাদের ছোট গ্রাম কিসের সমান? মায়ের সমান, তাহলে মায়ের এখানে টিক দিয়ে দিলাম। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি, এখানে আরেকটা অপশন ছিল সূর্যের, তাহলে এখানে উত্তর হবে চাঁদের। কবিতাটিতে মোট পংক্তি সংখ্যা, পংক্তি মানে হচ্ছে লাইন, তাহলে কটা লাইন রয়েছে কবিতার মধ্যে? আমরা কি পড়ার সময় গুনে দেখেছি? আমরা কিন্তু গুনে দেখিনি, তাহলে চলো আমরা এখন গুনে নিই। এটা আরেকবার তোমাদেরকে বলে দিচ্ছি, আমি মনে করিয়ে দিচ্ছি, আমি প্রথমেই তোমাদেরকে বলেছিলাম যে কবিতাটা কিন্তু ভালো করে মুখস্থ করে নিতে। যদি তুমি মুখস্থ করে নিতে পারো তাহলে কিন্তু পরীক্ষার হলে বসেও তুমি কিন্তু কবিতাটা মনে মনে মুখে বলে আর লাইনটা কিন্তু গুনে নিয়ে অবশ্যই তুমি বলে দিতে পারবে যে কটা লাইন রয়েছে। দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, তাহলে কটা লাইন রয়েছে? চোদ্দটা লাইন রয়েছে। তাহলে এখানে কবিতায় মোট পংক্তির সংখ্যা বা লাইনের সংখ্যা হচ্ছে সাত না চোদ্দ না চোদ্দটা, ঠিক আছে, হলো। এবারে দেখো কি বলেছে, কবিতাটিতে থাকা তিনটি যুক্ত বর্ণের শব্দ হলো, তিনটি যুক্ত বর্ণের শব্দ আমাদেরকে এখানে ব্যবহার করতে বলেছে। তাহলে যুক্ত বর্ণের শব্দগুলো আমি বলি, যেমন প্রথমে রয়েছে আমাদের গ্রাম, এই গ্রামের গয়ের রফলা আছে মানে এটা একটা যুক্ত বর্ণ, তাহলে এখানে আমরা লিখবো গ্রাম, হলো। তিনটে লিখতে বলেছে। নেক্সট হচ্ছে দেখো এখানে রয়েছে দেখুন ধর বন্দে আলি মিঞা, তাহলে বন্দে দন্তে নয় দয় একার রয়েছে লেখকের নামে, তাহলে এই বন্দেটা আমি এখানে লিখতে পারি বন্দে দন্তে নয় দয় একার বন্দে হলো। এবারে দেখো আর একটা রয়েছে, ধরো এখানে রয়েছে দেখো এই আত্মীয়, তয়ময় আছে, তাহলে আত্মীয়, তাহলে আত্মীয় হলে এখানটায় আমরা এই কথাটা লিখি আত্মীয়, আ তয়ময় দীর্ঘই উন্তুস্ত আত্মীয়, ঠিক আছে। তাহলে তোমরা ভালো করে দেখতে পেয়েছো। এবারে নিচে কি লেখা আছে দেখো, শব্দ তিনটি যুক্ত বর্ণগুলি লিখি আর সেই যুক্ত বর্ণগুলো ব্যবহার করে নতুন শব্দ তৈরি করি। তাহলে এই যুক্ত বর্ণগুলোকে লিখতে বলেছে আর সেগুলো দিয়ে আবার নতুন শব্দ তৈরি করতে বলেছে। তাহলে চলো আমরা এখানে নিচে একটু জায়গাতে আমরা করে দিই, কারণ এখানে আর জায়গা নেই। তাহলে প্রথমে যুক্ত বর্ণ কি আছে? গয়ে রফলা আছে, ঠিক আছে, তার আকার ছিল কিন্তু গয়ে রফলা, এই যুক্ত বর্ণ দিয়ে গয়ে রফলাটা দিয়ে আমরা নতুন শব্দ তৈরি করব। তাহলে গয়ে রফলা দিয়ে আমরা নতুন শব্দ কি লিখতে পারি? দেখো গ্রাম্য লিখতে পারি, গয়ে রফলা আকার ময় রফলা গ্রাম্য হলো। নেক্সট হচ্ছে দেখো বন্দে, দন্তের নয় দয় আছে, তাহলে দন্তের নয় দয় দিয়ে দেখো আহ এখান থেকে আমরা একটা নতুন শব্দ লিখতে পারি, দন্তের নয় দয় দন্তের ন নন্দন, দন্তের ন দন্তের নয় দয় দন্তের ন নন্দন, ঠিক আছে। এরপরে হচ্ছে আত্মীয়, আত্মীয় মানে সেখানে ছিল তয়ে ময়, ঠিক আছে। এখান থেকে আমরা লিখতে পারি ধরো মারাত্মক, ময়াকার রয়াকার তয়ে ময়ে ক মারাত্মক, ঠিক আছে। তাহলে তয়ে ময়টা এখানে ব্যবহার করে লিখলাম, তাহলে যুক্ত বর্ণগুলো লিখলাম আর সেই সঙ্গে সেই শব্দগুলো বর্ণগুলো দিয়ে কিন্তু নতুন শব্দ তৈরি করলাম। হয়ে গেল দুইয়ের দাগ নম্বর। এবার চলো আমরা তিনের দাগ নম্বরে চলে যাই। দেখো আমাদের এই পাঠ থেকে শব্দ নিয়ে শূন্যস্থানে বসাতে বলেছে, তাহলে পাঠ থেকে শব্দ নেব। আমাদের কবিতাটা মোটামুটি মুখস্থ আছে, তাই জন্য আমি বারবার পেজ উল্টে এদিক ওদিক করে তোমাদেরকে দেখাচ্ছি না। তুমি যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই সেটা কবিতা থেকে খুঁজে নিতে পারো যে সেই শব্দটা কবিতা আছে কিনা। গ্রামের সকল শিশু ড্যাশ যায়, তাহলে এখানে আমরা লিখবো পাঠশালে যায়। কথাটা পাঠশালা, কিন্তু কবিতার মধ্যে যেহেতু পাঠশালে ছিল, ঠিক আছে, তাই জন্য কিন্তু আমরা পাঠশালে দিলাম, যে একসাথে খেলি আর পাঠশালে যাই, তাই পাঠশালে লিখে দিলাম, ঠিক আছে। শিশু পাঠশালে যায়। গ্রামে ড্যাশ ধান আর ড্যাশ দিঘি আছে, মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি বলেছিল, তাহলে গ্রামে মাঠ ভরা ময়াকার ঠ, মাঠ ভরা একার ভরা, মাঠ ভরা ধান আর জল ভরা, বর্গীর জল জল ভরা একার ভরা, তাহলে মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি আছে। গ্রামে আত্মীয়দের মতো আছে, কি কি গাছ ছিল? বলেছিল আম গাছ, জাম গাছ, বাঁশঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। তাহলে কি কি গাছ আছে? আম গাছ, একটু জায়গাটা ছোট আছে, কমা, এই গ্যাপে হলো জাম গাছ, কমা, আর একটা হলো বাঁশঝাড়, বয়াকার চন্দ্রবিন্দু আকার তালবস্য বাঁশ ঝয়াকার ডয়শূন্য ঝাড়, বাঁশ ঝাড়। তাহলে আম গাছ জাম গাছ বাঁশ ঝাড় রয়েছে, ঠিক আছে। নেক্সট হচ্ছে ড্যাশ ও ড্যাশ করা ভালো নয়, হিংসা ও মারামারি কবু নাহি করি বলেছিল, তাহলে হিংসা ও মারামারি, ময়াকার রয়াকার মারা, ময়াকার রয়সী মারি, মারামারি করা ভালো নয়। নেক্সট হচ্ছে দেখো ড্যাশ থাকার আনন্দ অনেক, মিলেমিশে, মিলেমিশে থাকে ওরা আত্মীয় হয় না বলেছিল, তাহলে সরি মিলে মিশে, ঠিক আছে, মিলে মিশে ময়স্বই লয়কার মিলে ময়স্বই তালবস্যকার মিশে। এখানে একটু ঘিজিবিজি হয়ে গেল, তোমরা একটু বানানটা যদি বুঝতে অসুবিধা আমি আবারও বলে দিচ্ছি, ময়স্বই লয়কার মিলে ময়স্বই তালবস্যকার মিশে, মিলে মিশে থাকার আনন্দ অনেক হয়ে গেল। এবার চারের দাগ নাম্বারে চলে যাই। নিচের শব্দগুলি বিপরীত অর্থের শব্দ পাঠ থেকে খুঁজে নিয়ে লিখি। দেখো আমরা মোটামুটি জানি, তাই জন্য আমরা আর আলাদা করে আবার পৃষ্ঠা উল্টো ওখান থেকে খুঁজছি না। বড়টা হবে ছোট, ছয়কার টয়কার, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর প্রথমেই বলেছিল। রাতে তাহলে দিনে, অন্ধকার, অন্ধকারের বিপরীত হচ্ছে আলো। এই শব্দগুলো সব কিন্তু তোমরা কবিতার মধ্যে পেয়ে যাবে। অসমান তাহলে সমান, আমাদের ছোট গ্রাম মায়ের সমান বলেছিল, তাহলে সমান, ঠিক আছে। এবারে লাস্ট দাগ নাম্বারে আমরা চলেছি, পাঁচের দাগ নাম্বার, নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে বলা হয়েছে। আমাদের ছোট গ্রাম কার সমান? তাহলে আমাদের ছোট গ্রাম হচ্ছে মায়ের সমান। কবিতা মুখস্থ থাকলে এগুলো কিন্তু খুব সহজেই কিন্তু তোমরা করতে পারবে, যেমন ভাবে কিন্তু আমি করতে পারছি না দেখেও কবিতাটা। নেক্সট হচ্ছে চাঁদের কিরণ লেগে কারা ঝিকিমিকি করে? মাঠ ভরা ধানা জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি বলেছিল, তাহলে মাঠ ভরা ময়াকার ঠ, মাঠ ভরা ধয়াকার দন্তের ন ধান, আর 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 জল ভরা বর্গীর জল জল ভর আকার ভরা দিঘি, দয়াশই ঘয়াশই দিঘি, তাহলে মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, ঠিক আছে। লাস্ট প্রশ্ন হচ্ছে সকালে সোনার রবি পূব দিকে ওঠার পর কি কি ঘটে? লাস্ট লাইন ছিল আমাদের পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে, তাহলে আমি এখানে নিচে লিখে দিচ্ছি পাখি পয়াকার খয়সই পাখি ডাকে, দয়াকার কয়াকার ডাকে, কমা বায়ু বয় বয়াকার উন্তুস্ত বায়ু ব উন্তুস্ত বয়, আর হচ্ছে কি নানা দন্তে নয়াকার দন্তে নয়াকার নানা ফুল ফয়সল ফুল ফোটে, তাহলে পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে। তাহলে এখানেই শেষ হলো amader gram এই কবিতাটা সমস্ত প্রশ্ন উত্তর। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, comment বক্সে আমাকে লিখে জানিও ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিনা, তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো কিনা, সেই সঙ্গে প্রশ্নের উত্তরগুলো তোমরা ভালোভাবে করে নিতে পেরেছো কিনা। আর যারা আমার চ্যানেলে প্রথমবার এসেছো তারা এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সেই সঙ্গে আরও একটা কথা বলে দিই, আমার এই বইটার উপর আগের ভিডিওগুলো যারা দেখোনি তারা সেই সমস্ত ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলে চলে যাবে এবং প্লেলিস্ট সেকশানে চলে যাবে এবং সেখানে গিয়ে তোমরা একদম আমার বইয়ের দ্বিতীয় শ্রেণী দ্বিতীয় পর্ব বলে আলাদা করে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা কিন্তু খুললেই কিন্তু পরপর ভিডিওগুলো পেয়ে যাবে।